হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন কোনো ব্লগ নিয়ে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা বাড়ির সবাই মিলে প্ল্যান করলাম আমরা সবাই বিরিয়ানি পাকাবো। তাই তো আমরা সবাই চলে আসলাম। শুধু আমরাই না, পিচ্চি পিচ্চি যতগুলা ছিল আমাদের বাসার সবাই একসাথে হলো। সবাই এত মজা করছিল যেটা কল্পনার বাহিরে ছিল। বড়দের মজা কতক্ষণে বা, সব তো ছোটদেরই মজা। ছোটরা যদি মজা করে সেটা দেখতেও ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে বসিয়ে দেওয়া হলো বিরিয়ানি করার জন্য যা যা লাগে। তো এখানে সব পিচ্চিরা হাঁটছে, খেলা করছে আর দেখছে। আমাদের হঠাৎ করে প্ল্যান করা। তো এখানে আমার কাকারা সবাই খুব মজা করে রান্না করছে। খাওয়া কতক্ষণ, সব তো মজাই। এই যে আমরা এই সময় মজা করছি সবাই, এটাই তো সবার মনে থাকবে। এই যেমন ছোটরা ওরা খুব আনন্দ করছে, আনন্দ পাচ্ছেও, ঠিক তেমনই আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এরকমই আনন্দ করতাম যখন বড়রা কিছু করতো। এখন হয়তো বা বড় হয়ে অনেক কিছুই মিস করছি, কিন্তু কি করার, এটাই তো সবার সাথে হয়ে আসছে। জীবনটাই পরিবর্তনশীল, ছোট থেকে বড়, তারপরে বুড়ো হয়ে যাওয়া। আমরা যতটুকুই পেরেছি আনন্দ করার চেষ্টা করেছি। এই তো কথা বলতে বলতে শেষ হয়ে গেল, বেশিক্ষণ লাগেনি। সবার চেষ্টাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমি শেষেও একটু ভিডিও করে নিলাম। আর যখন এটা পরিবেশন করা হচ্ছে তখন আমার কাকা সবাইকে বেড়ে দিচ্ছিল। এই যে আমাদেরগুলো, খাওয়াটা কিন্তু অনেক মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।